সাগর ভাইয়ের মার্কা কি আরো জোরে।
আগামীতে ইনশাল্লাহ ট্রাক মার্কায় ভোট দিন। সামনে পরে আবার সবাই বাম দলে যাবেন, সুযোগ দেওয়ার জন্য এলাকায়।
উমারপুরের মার্কা,
মার্কা
সাগর ভাইয়ের মার্কা,
ট্রাক মার্কা
বিপিনুরের মার্কা,
হ্যাঁ,
ট্রাক মার্কা
রাশেদ খানের মার্কা,
তাহলে আগামীতে
ট্রাক মার্কা
চৌহালিবাসীর মার্কা,
ট্রাক মার্কা।
অনেক বড় বড় দল দেখছে, আগামীতে ছোট একটা দল নিয়ে এসেছি আমরা। এই দলকে একবার নির্বাচন দিয়ে দেখেন আমরা কি করতে পারি।
সুযোগ দিয়ে দেন একবার।
আমাদের দলের নাম হচ্ছে গণ অধিকার পরিষদ বিভিন্ন হক এবং প্রতীক হচ্ছে ট্রাক। আগামী নির্বাচনে ট্রাক মার্কায় ভোট দেবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের চৌহালির সন্তান। হ্যাঁ, ভালো আছেন? আগামী নির্বাচনে সবাই ট্রাক মার্কায় ভোট দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ,
বিপিনুরের ট্রাক মার্কা, চৌহালির প্রার্থী।
ওই যে আমাদের ট্রাক মার্কার।
ভোটটা দিয়েন দয়া করে।
ভালো আছেন?
ভালো আছেন?
আগামীতে হচ্ছে আমরা ট্রাক মার্কায় নির্বাচন দেবো চৌহালিতে, সবাই ভোট দেবেন ইনশাল্লাহ।
গণ অধিকার এই বিপিনুর
হ্যাঁ, সবাই তো বিএনপি কে দেখলেন, আওয়ামী লীগকে দেখলেন। হ্যাঁ, একদিন আমাদের সুযোগ দেন, আমাদের একবার সুযোগ দেন, দেখেন আমরা কি করি। ঠিক আছে?
ভালো আছেন ভাই?
আমি আপনাদের চৌহালির সন্তান, একটা বার আমাদের সুযোগ দেন। হ্যাঁ, সবসময় বেলকুচির মানুষকে সুযোগ দিচ্ছেন, দেখছেন তো কি করছে।
গণ অধিকার
একবার চৌহালি মানুষকে সুযোগ দেন, আমরা কি করতে পারবো।
এই যে এই যে এই যে আমাদের নেতা এমপি প্রার্থী,
আপনি ভালো আছেন? তাহলে হচ্ছে আগামীতে ট্রাক মার্কার জন্য ভোট চাইতে হবে, বুঝছেন?
এই যে ফলাফল ছিল ভাই।
পলাশ ভাই তো চায়, আপনারা না চাইলে তো হবে না।
হ্যাঁ, সমস্যা নেই।
আচ্ছা আইসেন, এরপরে প্রোগ্রাম থাকলে আইসেন।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। আসি মাথা ঘুরে এসো।
হচ্ছে আগামী নির্বাচনে ট্রাক মার্কায় হচ্ছে নির্বাচন করবো, জাতীয় নির্বাচন।
ভালো ডাক্তার,
নৌকা দেখছেন, ধানের শীষ দেখছেন, একবার ট্রাক মার্কায় দেখেন তারা কি করতে পারে।
তারুণ্যের রাজনীতি চৌহানের ছেলে বেলকুচি কিন্তু
এটা নতুন রাজনৈতিক দল, সকল তরুণরা এটার পক্ষে আছে। হ্যাঁ, এখন আপনারা থাকলে ইনশাল্লাহ আমরা পাশ করতে পারবো।
কাজ হবে। ট্রাক মার্কা, ট্রাক ট্রাক মার্কা।
ট্রাক মার্কা এমপি নির্বাচনে।
হ্যাঁ,
ভালো আছেন? আপনারা তো সারা জীবন বেলকুচির মানুষকে ভোট দিচ্ছেন, নৌকা মার্কায় দিচ্ছেন, ধানের শীষে দিচ্ছেন। হ্যাঁ, এবার হচ্ছে একটু ট্রাক মার্কায় ভোট দিন। হ্যাঁ, নতুন দল ট্রাক মার্কায় ভোট দিন। সকল তরুণরা এই দলের পক্ষে আছে। এখন আপনারা সমর্থন দিলেই আগামীতে এই ট্রাক মার্কা পাস করবো। ঠিক আছে?
আর কোনো পাশে কিন্তু বাবা আসে নাকি আপনাদের কাছে?
আর আমরা হচ্ছে চৌহালির মানুষ।
চৌহানের ছেলে।
আমরা চৌহালির মানুষ যদি কেউ পাস করতে পারে, তারা চৌহালির জন্য কাজ করবে। ঠিক আছে? আমাদের চৌহালিতে কেউ মনোনয়ন দেয় না, সবাই দেয় শুধু এনায়েতপুর আসনে বেলকুচি। হ্যাঁ, এই জন্য আমাদের দল চৌহালি থেকে মনোনয়ন দিবে, আপনারা সেই ট্রাক মার্কায় ভোট দিন। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে আমরা।
ভালো আছেন? ভালো আছেন সবাই? সবাই তো বেলকুচির মানুষকে সুযোগ দেন, এবার চৌহালির মানুষকে একটু সুযোগ দিন। হ্যাঁ, বাড়ি চৌহালি, আমাদের বাড়ি চৌহালি, চৌহালি মানুষকে ভোট দিয়ে সুযোগ করে দেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে সবসময় যোগাযোগ রাখব।
আমরা তো চাই আমার চৌহালিতে একজন মাথা চৌহালিতে একটাই প্রার্থী ভাই, আপনি উঠে দাঁড়ালে আমরা আছি।
আমরা চেষ্টা করলে আমরা উঠে দাঁড়াবো, সমস্যা নেই। এই আমরা দাঁড়াইছি ইনশাল্লাহ, আমরা দাঁড়াই আছি।
চৌহালিতে একটাই প্রার্থী, বাকি যত প্রার্থী আছে সব বেলকুচি না।
তাহলে একবার আমাদের সুযোগ দিয়ে না, সুযোগ দিন একবার। তাহলে ঠিক আছে আঙ্কেল, একবার সুযোগ দিন আমাদের, ভোটটা দিয়ে
মামা, আমাদের দল সম্বন্ধে মোটামুটি অনেকেই জানে, অনেকেই জানেন না।
ভালো আছেন ভাই? আমরা হচ্ছে ভিপি নূরের দল গণঅধিকার পরিষদের পক্ষ থেকে আসছি। আগামী নির্বাচন হচ্ছে ট্রাক মার্কায় আমরা নির্বাচন করব এবং আমরা চৌহালির মানুষ, চৌহালির মানুষকে আপনারা সবাই ট্রাক মার্কায় ভোট দেবেন।
নিজ উপজেলার ছেলে,
সবসময় ভোট দিতে হয়েছে আমাদের বেলকুচির মানুষকে, এবার চৌহালির মানুষ দাঁড়াইছে, চৌহালির মানুষকে ভোট দিবেন ট্রাক মার্কায়। হ্যাঁ, ঠিক আছে। সারা জীবন বেলকুচির মানুষকে ভোট দিতে হয়েছে, তাই না? এবার আমরা চৌহালি থেকে প্রার্থী হয়েছি, চৌহালি মানুষকে এবার ভোট দেবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। খুশি হলে না, ভোট দিতে হবে। হ্যাঁ, ভোট দিন।
নিজ উপজেলার ছেলে।
ভালো আছেন? আগামীতে হচ্ছে আমরা ট্রাক মার্কা নিয়ে জাতীয় নির্বাচন ভোট দিবেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন? সবসময় তো
দোয়া করবো প্লাস ভোটটা দেওয়া লাগবে।
এবার আমরা চৌহালি থেকে প্রার্থী হইতেছি ট্রাক মার্কা নিয়ে, আপনারা সবাই ট্রাক মার্কার পাশে থাকবেন, ট্রাক মার্কায় ভোট যেহেতু সবাই আপনার ছাত্র, হ্যাঁ, এদেরকে সমর্থন দিলে আমরা পাশ করতে পারবো।
আমাদের গণ অধিকার পরিষদের নেতা Habibur Rahaman সাগর ভাই। প্রার্থী একমাত্র
ভালো আছেন?
চৌহালিতে কোনো দলের প্রার্থী নেই।
আমরা চৌহালি থেকে এবার প্রার্থী হয়েছি, হ্যাঁ, ট্রাক মার্কা নিয়ে, ভিপি নূরের ট্রাক মার্কা নিয়ে। হ্যাঁ, সবাই ট্রাক মার্কায় ভোট দিবেন।
আমাদের দলের প্রধান
ভালো আছেন? ট্রাক মার্কায় ভোট দিতে হইব। হ্যাঁ, তরুণরা সব সময় ট্রাক মার্কার পক্ষে আছে, আগামীতেও থাকতে হবে, ট্রাক মার্কার জন্য কাজ করতে হবে। ঠিক আছে ভাই, ভালো আছেন? ট্রাক মার্কার প্রার্থী আমরা চৌহালি থেকে, আমি ট্রাক মার্কায় ভোট দিয়ে নিব। হ্যাঁ, আমরা হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি চৌহালিতে, হ্যাঁ, ভোট দিতে হয় সবসময় এই বেলকুচির মানুষকে, এই জন্য আমরা চৌহালি থেকে প্রার্থী হয়েছি।
নিজ উপজেলার ছেলে, নিজ উপজেলার ছেলে চৌহালি।
আপনারা চৌহালি মানুষ।
এবারও
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, আগামী নির্বাচনে আমাদের চৌহালি থেকে আমি প্রার্থী, ট্রাক মার্কা নিয়ে সবসময় বেলকুচির মানুষকে ভোট দিতে হয়, এবার চৌহালি মানুষকে ভোট দিতে হয়।
ঠিক আছে, সোহলি বাড়ি এলাকার মানুষ একটু তাকায় দেখেন, বাড়ি এলাকার মনে ওই বাড়ি এই বাড়ি আলাদা আছে।
আর এইদিকে এই যে আসলে সর্বপ্রথম শুনেন, আমরা নির্বাচন উপলক্ষে প্রথম আজকে বেরোইছি, প্রথমেই বাড়িতে আইছি, প্রথমেই বাড়িতে আইছি, আগামীতে আসবো।
সর্বপ্রথম আজকে আমাদের
ব্যাপার হচ্ছে কি, আমাদের এই উমেরপুরে আনে আসে শুধু বোর্ডের জন্য, আর
হ্যাঁ।
আমরা ভোটের, আমরা প্রথম আইছি বাড়িতে, আগামীতে আসবো।
অন্য কিছু আর দেখে না ভাই, বসেন টাকা।
না, চা খাবো না, আসবেন অন্যদিন আসবেন।
সবাই তো সব জায়গায় মানুষ দেখে, এবার নিজের জেলার মানুষ দেখেন। আমাদের প্রতীক হচ্ছে ট্রাক মার্কা। হ্যাঁ, সবসময় ধানের শীষে দিচ্ছেন, নৌকায় দিচ্ছেন, এবার ট্রাক মার্কায় দিচ্ছেন। আমাদের ভালো আছেন? ওই যে আমাদের ওই যে ওইটা হলো আমাদের দলের প্রতীক। হ্যাঁ, ওই ভিপিনুরের দল। ওই প্রতীকে ভোট দিন সবাই। ভালো আছেন? তাহলে আগামীতে ট্রাক মার্কায় ভোট দিয়ে। হ্যাঁ, এবার নতুন আসছে জাতীয় নির্বাচন। ঠিক আছে চাচা, এই জন্য এবারে মানুষকে ভোট দিবেন, এবারে মানুষকে ভোট দিবেন।
একবার দিয়ে দিন।
ঠিক আছে, এইবারে মানুষকে ভোট দিবেন।
আমরা অন্য চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারা সবসময় ওপারের মানুষকে ভোট দেন। এবার আমরা এবার থেকে প্রার্থী হয়েছি, এবার মানুষকে ভোট দিয়ে সাথে থাকবেন। মুরব্বী ইতিপূর্বে দেখে আসছেন যে যত মনোনয়ন দিছে, যত প্রার্থী হয়েছে সব বেলকুচি। আমাদের চৌহালি থেকে এরকম প্রার্থী হইতে পারে। তো আমরা নতুন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ, সেই গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ট্রাক মার্কা নিয়ে আসছি। এবার হচ্ছে আমরা জাতীয় নির্বাচনে ট্রাক মার্কা থেকে আমি চৌহালির মানুষ হিসেবে প্রার্থী। সেখানে আপনারা আপনাদের এলাকার মানুষকে, এলাকার সন্তানকে ভোট
দোয়া করবেন এবং ভোট দিবেন ইনশাআল্লাহ।
এবং দোয়া করবেন।
আসসালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন?
আপনারা তো
বিশিষ্ট ব্যবসায়ী আমাদের এলাকা।
বিগত দিনে আপনারা সবসময় বেলকুচির মানুষকে ভোট দিচ্ছেন, ওইবারের মানুষকে ভোট দিচ্ছেন, কারণ এইবারে কোনো প্রার্থী ছিল না। এবার আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ট্রাক মার্কা নিয়ে এইবার থেকে প্রার্থী হয়েছি। আগামীতে ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাদের পাশে থাকবে। আমরা চেষ্টা করবো, নির্বাচিত হইলে আমরা চেষ্টা করবো সবসময় আপনাদের সাথে নিয়োজিত থাকার জন্য। ট্রাক মার্কায় ভোট দিন। হ্যাঁ, ভোট বলার যেহেতু সময় নাই, সবার সাথে দেখা করব।